মন্ত্রণালয় থেকেও কিন্তু এটা অনুমোদন লাগে যে কোনো কোম্পানি ঠিক আছে অনুমোদন দেয় নাই মন্ত্রণালয়ের কোনো কাগজ নাই দ্বিতীয়ত শিল্প মন্ত্রণালয়ের নাই আপনার এটা হলো এটা বিএসটা যে কোনো মালামাল তৈরির ক্ষেত্রে বিএসটির একটা অনুমোদন লাগে সেই কাগজ আছে এগুলো একটু বিজনে সেটাও নাই এবং এটা যে এখানে কারখানা যে যেকোনো কারখানা তৈরি করতে হলে কিন্তু তার পরিবেশ অধিদপ্তরের একটা অনুমোদন লাগে ঠিক আছে কোনোটাই নেই এবং এটা কি কি জিনিস যাবান সেটা কি উপাদান লাগে সেই সংক্রান্ত আপনাদের বিএসটার অনুমোদিত যে সেই তৈরি করার মত আপনাদের নির্দিষ্ট সঠিক দিয়ে আছে কারিগর তাও নাই আপনাদের যেটা কি পরিমাণ দিয়ে এটারে কোন কোন উপাদানটা বানাইতে হয় সেটাও আপনাদের জানা নাই তার সব ধরনের ক্ষেত্রে এখানে আপনাদের ত্রুটি রয়েছে ক্ষেত্রে আমরা এই আমাদের সাথে সাথে আমরা পুলিশ সেনাবাহিনী বিরাট ধরনের যাতে ওনারা কোনোভাবে কি পদক্ষেপ নেবে তো আমরা এই অভিযানে পরিচালনা করার শুরু করার পর থেকে এদের বিভিন্ন ধরনের প্রশ্ন করছে এদের এই যে এদের যে এই বিষের জুসের গায়ে যে মোরক লাগায় সেটা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছি সেই ক্ষেত্রে সে বলছে যে এটা তাদের এটা কোনো অনুমোদিত না এবং তারা এটা সঠিক এটা তাদের কাছে কোনো প্রমাণ নাই এবং যে কোনো ধরেন ড্রিঙ্কস বানাইতে হলে সেক্ষেত্রে বিজটার অনুমোদন লাগে সেই বিষটার অনুমোদনের কোনো কাগজপত্র নেই এবং যে কোনো কারখানা তৈরি করতে কারখানা তৈরি করার যে সমস্ত মন্ত্রণালয়ের অনুমোদন লাগে কাগজপত্র লাগে সেই ধরনের কোনো কাগজপত্র নেই এবং তাদের কাছে কোনো ধরনের ডকুমেন্ট নেই তারা একটা বাসা বাড়া বাসার ভিতর এই বাসাটা হলো এই জৈনপুর কলেতিা জৈন কলেতিা ইউনিয়নের একটা গ্রামের মধ্যে চারতলা বাসার দোতলার একটা ফ্ল্যাটের মধ্যে হয়ে তারা কাজ করতেছে এবং সেই আমরা স্থানীয়ভাবে স্থানীয় জনতার মাধ্যমে সংবাদ পাই আমাদের সেনাবাহিনী স্যার আছে লেফটেন্যান্ট স্যার তার সাথে সেনাবাহিনীর সদস্যদের সাথে আমরা পুলিশ যৌথভাবে অভিযান পরিচালনা করি এই ওই যৌথভাবে অভিযান পরিচালনার ক্ষেত্রে তাদেরকে আমরা সাতজন আসামি এখানে আমরা এখানে কাজ করার অবস্থা পাই যারা এখানে কাজ করতেছিল এই তাদেরকে বিভিন্ন বিষয় জিজ্ঞাসাবাদ করে এই মালামাল কীভাবে তারা তৈরি করে তারা যে পরীক্ষায় তৈরি করে সেটা সঠিক পদ্ধতি না এবং যেই পরিমাণ ছোট ছোটো যে জুসগুলো তৈরি করতেছে জুসগুলো দেড়শো গ্রাম এক কেজি এমন ধরনের জুস তৈরি করে এই জুসগুলো সাধারণত কোমল সত্য শিশু যারা তারাই খেয়ে থাকে এবং এই ধরনের এই ভেজাল খাদ্য খেয়ে স্বাভাবিকভাবেই যেই উপাদানগুলো থাকার দরকার সেই উপাদান না থাকার কারণে এবং সেটার ভিতরে ভেজাল থাকার কারণে ছেলেমেয়েরা যে কোনো সময় অসুস্থ হইতে পারে এবং দীর্ঘদিনের জন্য এটা বিশ বড় ধরনের একটা অ্যাফেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এই কারণে আমরা এই অভিযানটা পরিচালনা করে আইনগতভাবে আমরা থানায় গিয়ে তাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে মামলা রুজু করে আইনগত ব্যবস্থা গ্রহণ করব আমরা চাই এটা যারা করছে তারা অন্যায় করছে সেই অন্যায় আইনগতভাবে সঠিক তারা যে আইনের আওতায় আসে সেই জন্য আমাদের তদন্তের ক্ষেত্রে সকল ধরনের পদ্ধতি অবলম্বন করে আমরা সঠিক পদ্ধতিতে Hey, mamá de policía